নাই, আমার কাছে নাই, এটা আরেকজনের কাছে আছে, বুঝছো?
হুম।
এই স্যার স্যার বল স্যার এটি খাইবেন, কফি খাইবেন, চা খাইবেন, আমি তো হ্যাঁ, আমরা করি নি।
তো খুশি হয়ে যায়।
হম আমার তো বাটার দিয়ে কখন কোথাও চাকরি এক মিনিটের জন্য করি নি। কাজ দিয়ে করছি, পাল লাগলে রাখবে, না লাগলে ওকে, নো প্রবলেম, সমস্যা নেই। এই হলো কথা। পটুয়াখালী একটা পোলা ঢুকাইলাম এক্সট্রা পাবে, বুঝলো?
হুম।
জাগলো নাম্বার ওয়ান আল্লাহ মালাই দুনিয়ার জন্য এখন আছে, গ্যাসও লাগবে, আবার আনছি, ভাই মোর চাকরি নিয়ে অসহায় হয়ে গেছে, আবার আবার ফোন করে করাইছি, যার করে বাসা পটুয়াখালী বাড়ি
ওটা কি কাশের সিরাপ?
হয় আস না, ওই যে ঘুম ওইখানে খাইতে করলে হয়ে যায়, তুমি তোমার খাওয়া দরকার নেই। এটা হলো যে সর্দি আছে, এই যায় কাশ না, এটা খালি তুমি উঠতে পারবে না, এমনি তুমি ঘুমাও অনেক রাত্রে, সকালে ডিউটি করা লাগবে,
অল্প ঘুমাই আর
এটা ঘুম, এটা ঘুমের নেশা ভালো হচ্ছে।
ওই ঘুমাই সাত ঘন্টা।
আমি সত্যি করে আমি আমি এখানকার, আমি তো একটু পরে ঘুমাইব, কালকে চারটের সময় তুমি মোবাইল মনে হয় দেখো ঘুম ভেঙে গেছে, তুমি এই পরে ঘুমাইলে হয়, মোবাইল দেওয়া আমার সমস্যা নেই, ওরকম দেখো সমস্যা নেই, কিন্তু বিষয়টা হচ্ছে যে রাত্রে ঘুমাবো হইল মেয়ে, যার যা আমার সমস্যা নেই। আমি বলতেছি আমি এটা অভ্যাস। তো আমি মোবাইল একটা ঘটনা আছে শুনবো না,
কয়েন
দুই মিনিটে কইয়া গেল, সবাই ঘুম জমা বাতি নিবি না, অফ করে দিচ্ছে।
কয়েন শুনতে আছি।
দুই ভাই,
হুম।
বড় ভাই ভ্যান গাড়ি চালাই আমার এলাকায়, আমার এলাকায় একই এলাকায় বাড়ি, আমার আমার এলাকায়।
হুম।
ছোট ভাই ঢাকা, বড় ভাই পোলারে, বড় ভাই মানে আমার বাড়ি পোলারে, বড় ভাই পোলা কইছে কি পোলারে, বড় ভাই পোলা কইছে কি, আর বাপ বড় ভাইও কইছে যে আমার জায়গাটুকু আমরা একটু বুঝেই দিয়ে দেন, আমি তো অনেক বছর শহরে রয়েছি।
ছোটটায়।
হ্যাঁ ছোট আজীবন খাইছে ওরাই বড়টা অত গাড়ায় নাই, বছর একবার বেড়াইতেছে, একবেলা খাই ফেললি ফ্যামিলি শুনলো, এখানে কিন্তু মজা। সেই তো কোথায় ই হয়েছে, কইছে দিমু না, সে কইছে দিতে হইব, মানে কিছু হইছে মৌখিকভাবে।
তা ওই যে আর ছোট ভাই আর ভাই পোলা মাই লইয়া ওই বড় ভাই ঘরে ওঠে নাই, যেহেতু ঝামেলা বাজছে। মাইয়ে পোলা বউ ছোট ভাই হ্যাঁ তার ঘরে গিয়ে বসে পাশের ঘর, হ্যাঁ তার মনে করে যে মারামারি হইবে।
হুম।
ওই বড় ভাই পোলা মাদ্রাসায় পড়, মাদ্রাসা মসজিদে থাকে, এমামতি করে সম্ভবত, আমি যতদূর শুনছি লেখাপড়া করছে মাদ্রাসায় বড় ভাই পোলা।
বড় বড় পোলায়।
আইয়া ওই ছোট চাচারে এমন মারি মারছে, কেউ আইয়ে বাড়ি বলে ধরে নাই, জায়গায় মরে গেছে। কালকে ঘটনা। মরে যাওয়ার পর এখন যে টাইমে ওই ছোট আর ছোট ভাইয়ের কথা কইছি, হ্যাঁ মাইয়ে পোলা টের পাইছে ওই ঘর দিয়ে সাথে মার শেষ।
হ্যাঁ,
তোরা ওই করে এমন ভাবে ঢুকতে রয়েছে একটা মানুষের লগে মারামারি হইতেছে, এই তোরা খেয়াল করো না বউ মাইয়ে পোলা। এরপর কি না বড় বড় এই যে ছেলে যার কথা বলে হ্যাঁ নামিয়া মনে করেন কি করবে,
মাইফা ছোট, হ্যাঁ মাইফলা ছোট। পরে হেরা নামে কি করছে এইটা কাম তো হয়ে গেছে।
কাম তো হয়ে গেছে, সে সময় তো মনে করছে ই আছে, শ্বাস আছে, মারা গেছে ওই সময়।
হ্যাঁ,
তারা বলতে পারে না, তাড়াতাড়ি করে মেডিকেল ওই যে হালায় মারছে কেউ লগে গেছে মেডিকেল।
আলাই বুঝতেন না।
যাওয়ার পর সাথে সাথে পুলিশ অ্যারেস্ট করছে, সাথে সাথে অ্যারেস্ট করিয়া লোকটা আইস পোস্টমর্টম করিয়া আইস দাফন হয়েছে। তাই দেখো বড় ভাই তোর কত চান্স, সারাটা জীবন তুই জমিটা খাইলি, বেটা বেটা কিছু নিল, উল্টো বাইলে সাহায্য করতে পারা আইয়ে আইয়ে যে গরিব মানুষ ভ্যান গাড়ি চালায় নেই তাহা নেই। আর হেই চাচা তুই এই যে মারছো চাচারা মারি খেলাইছো, তুই জমি পাবি? হ্যাঁ ওয়ারিশ আছে না, হ্যাঁ বউ আছে, মাই বলা আছে, তুই কাজটা করলি কি? আর তুই মাদ্রাসার একজন পড়ুয়া, একজন স্টুডেন্ট,
আইনে পাইলে তো আর ঠাই রাখতে হবে না।
আইনে পাইলে তো ঠাই রাখতে পারবেও না, জীবনও পারবে না। ওই যখন ওই লোকটা মারা গেছে, জীবিত ছিল, ওই ও জমির ওয়ারিশ ছিল, জমি সব মালিক ছিল ওই লোকটা, লোকটা মরে গেছে, এখন হ্যাঁ মাইয়ে পড়া বউ সব ওয়ারিশ জমি, ও জমি পাইবে কি? ও জমি পাইবে? ওই ব্যক্তি যদি ছেলে না না থাকতো তাহলে ও একটা অংশ পাইতো, যেহেতু ছেলে আছে ও কোনো জমি পাইবে না, হ্যাঁ অংশ পাইবে, রুলস আছে কতগুলো। তা সেইটাই ভাবলাম যে জমি জমা আপদ বিপদ ডাকিয়ে অনেক সময়, বুঝছেন?
চার্জ দেওয়া সম্ভব না, সাড়ে বারোটা বাজে যায় ঘুমের সময় আমার।